Oh, big, big. And that brings.
ও মাইগড, NCL লিগে আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই ব্যাট হাতে চার ছক্কার এ কেমন ব্যাটিং তাণ্ডব দেখালো তামিম ইকবাল। প্রতিপক্ষ বোলারদের কাঁদিয়ে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে মাত্র একষট্টি বলে একানব্বই রানের অনবদ্য ইনিংস খেলেন তামিম। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ NCL এ আজ তামিমের দল নাইটিঙ্গল প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। এরপর ওপেনিংয়ে মহিপালের সঙ্গে জুটি বেঁধে বিশাল রানের পাহাড় গড়ে তোলে। দর্শক, এরপর মহিপাল আউট হলে মাঠে নামে ডেভিড মালান। এরপর ডেভিড মালানের সঙ্গে জুটি বেঁধে চার ছক্কার বৃষ্টিতে মাত্র একষট্টি বলে একানব্বই রানের ভয়ঙ্কর এক ইনিংস খেলে ইতিহাস গড়েন তামিম। তবে হতাশাজনক বিষয় এটাই, মাত্র নয়টি রানের জন্য তামিমের সেঞ্চুরিটা মিস হয়। তো দর্শক, NCL এ তামিমের এমন ভয়ঙ্কর ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।